এই যে আমার এক ভাইয়া, ভাইয়ার সাথে দেখা হইলো, ভাইয়া মালদ্বীপে আসছে ছয় মাস যাবত। ভাই মালদ্বীপের কি পরিস্থিতি ছোট্ট করে যদি কইতেন আর কি, ছোট্ট অভিজ্ঞতাটা।
আসলে মালদ্বীপের পরিস্থিতি বর্তমানে বেশি একটা ভালো না। আহ, যারা ফ্রি ভিসা আছে বা অবৈধ আছে তাদের জন্য এখন পরিস্থিতিটা খুবই ভয়াবহ। তবে যারা কোম্পানিতে আছে, বিভিন্ন রিসোর্টে বা বিভিন্ন দোকান বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের নামে আছে, তারা মোটামুটি আল্লাহর রহমত ভালো আছে। এক কথায় বৈধভাবে মালদ্বীপ থাকলে অনেক ভালো, সুযোগ সুবিধা সবকিছুই ভালো। অবৈধভাবে বা ফ্রি ভিসায় খুবই দুঃখজনক বিষয়, এখানে পরিস্থিতি খুবই খারাপ।
ভাই দোকানে কাজ করেন না?
তাই হ্যাঁ, তাই দয়া করে কেউ ফ্রি ভিসায় আসবেন না মালদ্বীপে। আসলে ভালো একটা কোম্পানিতে আসবেন, তাহলে ভালো কিছু করতে পারবেন। আর এই
ভাইয়ের কোন ডিস্ট্রিক্ট আর নামটা তো কইলেন না। আপনার কোন ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শামীম হোসেন, চাঁদপুর।
চাঁদপুর, আমার কুমিল্লা কাছাকাছি, কুমিল্লা চাঁদপুর একটা নাই।
হ্যাঁ, কুমিল্লা কাছে, চাঁদপুর কাছাকাছি।
ভাইয়ের লগে দেখা হইলো, একটু কফি টফি খাইলাম, কথা বার্তা করছি, দুঃখের সুখের কথা, এ আর কি।
আহ, আসলে রাজীব ভাইরে অনেক ভালোবাসি, কিন্তু সময় সাপেক্ষে ভাইও রিসোর্টে চাকরি করে, তাই সব সময় দেখা হয় নাই।
অনেক কষ্ট কষ্ট হয়েছে দেখা হইতে না ভাই।
তাই আজকে একটু সুযোগ হলো, তাই একটু আড্ডা দিলাম, কফি খাইলাম ভাইয়ের সাথে, ভালো লাগলো।
সবাই ভালো থাকেন, সবার সাথে মানে দেখা হয়ে যাবো একদিন একদিন হইব আর কি, সবার লগে তো একসাথে হইতো না, একদিন একদিন হইব। সবাই ভালো থাকেন। হ্যাঁ? ভাইয়ের সাথে একটু কফির আড্ডা দিতেছি, একটু গল্প সল্প করতেছি আর কি।
ওকে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।